তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, কালকে ওই ওয়াইটির সনাতনধর্মী মেইডামের লাইভ আমি মিস করে গেছি। দেখো, মেইডাম কোন সময় লাইভে আসে, কোন সময় লাইভে আসে না, সেইটা দেখার সময় হয় না আর কি, বা আমি জানতেও পারি না। তো আজকে একটু আগেই একজনের ভিডিও দেখে জানলাম যে মেইডাম কালকে মানে ফান্দা ফাঁস করেছে, আমাদের ওয়াইটির সেবক দাদার ফান্দা ফাঁস করেছে। কার সেই সেবক দাদা? মিনা, মিনা, মিনা সেবক দাদা। দেখো, এইসব সেবক সেবিকাদের চক্করে no, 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 no. কখনো এই সেবক সেবিকাদের চক্করে পড়বে না, কারণ এরা উপকারের থেকে অপকারটাই বেশি করে। এরা সব সময় তোমার কাছ থেকে পয়সাও খাবে, তোমার কাছ থেকে ভেতরের কথাও নেবে, তারপরে যখন তাদের মন মতন তুমি চলবে না বা পয়সার ঘাটতি পাবে, তোমাকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে রাখবে, উলঙ্গ। ঠিক সেবক দাদা হচ্ছে সেই রকম। সেবক দাদা প্রত্যেকটা মেয়েদের লাইভে ঘুরে বেড়ায় রাত্রির করে, ঠিক আছে? সেবক দাদা ওয়াইটিতে অবশ্যই ফেস ভ্যালু করতে এসেছে। ওয়াইটিতে কেউ এমনি এমনি বসে থাকার জন্য আসেনি, সবাই রোজগারের জন্য এসেছে, সবাই রোজগারের জন্য এসেছে। এইবার কথা হচ্ছে, সেবক দাদা প্রত্যেকটা মহিলাদের, যারা মিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তাদের লাইভে গিয়ে গিয়ে কথা বলে। আমার লাইভেও একদিন এসেছিল, যদিও বা আমার ভিউজের সংখ্যা সেই রকম নয়, কারণ এই কি বলতো, আমি এই হ্যাঙ্গিং হাতি বলো, ওয়ার্ল্ডের, এদের সাথে না আমি আমার মানে হ্যাঙ্গিং হাতির সাথে আমার সম্পর্ক ভালো, এখনও ভালো, কিন্তু ওদের যা চরিত্র আমি দেখে নিয়েছি, মানে ওরা হচ্ছে প্রথমে পেটের কথা নেবে, তারপরে ওগুলো বেচতে বসবে, এবং প্রচণ্ড মুখের ভাষা খারাপ, প্রচণ্ড খারাপ এরা। যার কারণে এদের তো আমি মানে বিশ্বাস করা তো দূরস্থ, একেবারেই বিশ্বাস করি না, কারণ এদের স্বভাব চরিত্র দেখে নিয়েছি। আমার সাথে সম্পর্ক ভালো হ্যাঙ্গিং হাতি, সেটা বলবো না, কিন্তু এই যে ভবিষ্যতে আমাকে অনেক ফোন নাম্বার দিতে বলেছিল, এই যে ভবিষ্যতে আমার কোনো ক্ষতি করবে না, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, এদের সাথে মিশলে আজকে হয়তো আমার চ্যানেলটা ওদের কথা মতন চললে অনেকটা গ্রো করে যেত, কারণ এরা অনেককে হেল্প করে গ্রো করিয়ে দেয়, চ্যানেলটা উন্নতি করিয়ে দেয়। কিন্তু এই চ্যানেল উন্নতির বিনিময়ে যেইভাবে তোমাকে উলঙ্গ করবে, সেইটা আমি চাই না। আমি চাই না ওই মানে নোংরামি করে চ্যানেলটাকে গ্রো করতেও চাই না, আর মানে নোংরামিটা আমার ঠিক দ্বারা হয় না। তো যার কারণে ওদের থেকে আমি দূরস্থ থাকি। মানে চ্যানেল গ্রো করার জন্য এই রকম নোংরামি, এই রকম মানে করা, এটা আমি ঠিক পছন্দ করি না, যার কারণে ওদের সাথে আমি রাখি না। এইবার কথা হচ্ছে, দেখো, আজকে সমাজ সেবকের কাছে সত্যি কথা বলতেই হয়, মিনা দুঃখের কথা বলেছে সেবক দাদার কাছে, এবং সেবক দাদা এই কথাগুলো যে ভরা বাজারে অন্য কারুর কাছে বলবে, এইটা কি ঠিক মিনার সম্বন্ধে? কারণ সেবক দাদাকে পয়সা টয়সা খরচা কে করছে? মিনা করছে। সেবক দাদার পিছনে পয়সা কে খরচা করছে? মিনা খরচা করছে। দর্শক বন্ধুরা, তাহলে এই সেবক দাদা অন্য কারোর সাথে কথা বলারটা কি উচিত? মানে মিনার নামে অন্য কারোর কাছে কথা বলা কি উচিত? সেবক দাদা তার মানে মিনার সাথে বিশ্বাসঘাতকতা করলো না দর্শক বন্ধুরা এখানে? এবার সেবক দাদার এখানে চরিত্রগত প্রবলেম আছে, না হলে দেখো আবার মিনার সাথেও কোনো স্বার্থের সম্পর্ক ছিল কিনা, না পয়সার স্বার্থের সম্পর্ক তো অবশ্যই ছিল, তার সাথে চরিত্রগত সমস্যা। এই যে সেবক দাদার এত মানুষে বলছে সেবক দাদার চরিত্রটা মোটেও ভালো নয়, মোটেও ভালো নয়। আমি তখন ভেবেছিলাম মিনাকে সাহায্য করছে বলে সেবক দাদার চরিত্র ভালো নয়, কিন্তু সেবক দাদা যা মানে রেকর্ডগুলো শুনলাম গতকাল লাইভের রেকর্ডগুলো, সেইখান থেকে দাঁড়িয়ে সেবক দাদাকে কখনো ভালো বলা যাবে না। সেবক দাদার চরিত্রের কালিমা আছে, কারণ সেবক দাদা সমস্ত কিছু জেনে শুনে অ্যান্টি পার্টির সাথে হাত মিলিয়েছে। শুধু হাত মেলায়নি, সেবক দাদা ওদের সাথে অন্যরকম প্রপোজালও দিয়েছে। আজকে এই যে ফ্ল্যাটটা ঠিক করে দেওয়ার মূলে সেবক দাদা এই সেই, এই যে ইনফরমেশনগুলো, মানে মিনার এগেন্স্ট পার্টি গ্যাদার করছে, তাহলে এই ইনফরমেশনগুলো কে দিচ্ছে? কোনো ভিউয়ার্স দিচ্ছে না, এই সেবক দাদাই দিচ্ছে। এইটাই তো আমার মনে হয়, কারণ এত ভেতরে এত গোপন কথা ভিউয়ার্সরা কি করে জানতে পারে? কোথায় থাকছে কি বৃত্তান্ত টুকটাক খবর পাবে, কিন্তু এত ভেতরের খবর এই সেবক দাদা কি করছে, মিনার কাছ থেকেও পয়সা লুটছে, আবার ওই দিকে ওই দিদিভাইয়ের সাথেও সেটিংয়ের খেলার মধ্যে রয়েছে সেবক দাদা। বুঝতে পেরেছো? সেবক দাদার যদি এতই ক্ষমতা থাকতো, এতগুলো মাস হয়ে গেল, বাচ্চাকে কি এনে দিতে পারলো? পারলো না। শুধু শুধু মিথ্যা প্রতিশ্রুতি। মিনা যদি এখনো বোঝার থাকে বুঝে নে যে তোর এই সেবক দাদাকে চুজ করাটা ঠিক হয়নি। সেবক দাদা কতটা ধান্দাবাজ একটা লোক, ওই লোকটাকে চোখ মুখ দেখলেই বোঝা যায় লোকটা মোটেও সুবিধার না। ইনোসেন্স সেজে থাকে, কিন্তু লোকটা মোটেও সুবিধার লোক নয়। এই সেবক দাদা মোটেও সুবিধার লোক না। আমি ধরে ফেলেছি যখন দেখেছি মহিলাদের লাইভে লাইভে গিয়ে কথা বলে, না লাইভে কথা বললেই যে খারাপ সেটা নয়, কিন্তু ওনার ভাব ভঙ্গিমা কিছু কিছু আমি দেখে নিয়েছি। অনেকে লাইভে গিয়ে বক্তব্য করে, মানে মানে বক্তব্য দেয়, সেখান থেকে আমি বুঝে গেছি যে ওনার টুকটুকানি একটু বাতিক আছে, মহিলাদের একটু মহিলা ঘেঁষা ভদ্রলোকটা আছে, যতই সামাজিক কাজ করুক না কেন উনি, কিন্তু ওনার একটু মানে মহিলাদের সাথে কথা বলবো, মহিলাদের সাথে একটু ইয়ে করব, বুঝতেই পারছো, আর খুলে কি কতটা বলবো ততটা আছে। কিন্তু সেবক দাদার কি মিনার সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতাটা কি কখনোই উচিত হয়েছে? মিনার কথা বাইরে বলে দেওয়াটা কি উচিত হয়েছে? আমরা কি ভিডিও দেখে সবাই সবটা বুঝতে পারছি যে মিনাকে ওই বাড়িতে কেউ পছন্দ করে না, ইভেন মিনার মা পর্যন্ত মিনাকে পছন্দ করে না। শুধু ওরা রেখেছে পয়সার জন্য, পয়সা মুখের মধ্যে গুজিয়ে দিয়ে মানে চুপ করিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি ওরা নোংরামিটাকে প্রশ্রয় দিয়েছে, মিনার পরিবারটা নোংরামিকে, মেয়ের নোংরামিটাকে প্রশ্রয় দিয়েছে এবং নোংরামিকে প্রশ্রয় দিয়েছে এবং মিনাকে তারা এই কাজে বাদ সাজছে না, নোংরামি কাজটাকে বাদ সাজছে না, ঠিক আছে? সেই জন্য মিনাকে কাছ থেকে এরা পয়সা নিচ্ছে। এরা দেখেছে যে আমাদের পরিস্থিতি আমার মেয়েই ভালো করছে, তো সেই কারণে মেয়েকে রাখি, মেয়ের নোংরামিকে প্রশ্রয় দিই এবং অবশ্যই টাকার বিনিময়ে। হ্যাঁ, যতক্ষণ টাকা দিতে পারছে ততক্ষণ ভালো, টাকা না দিতে পারলে বুঝতেই পারছো। তার মানে মিনা আজকে ওর পরিস্থিতিটা না ঘাটকা না ঘাড়কা, হয়তো এখন অনেক টাকা রোজগার করছে, এখন ওয়াইটি আছে, কিন্তু সুদূর ভবিষ্যৎটা কি সেইটা তো সময় বলবে। ওদিকে প্রদীপ বাবুর তো একদম মহিলা নিয়ে ছলবল ছলবল খেলাধুলা তো চালু হয়ে গেছে। প্রদীপ বাবু মানে ছলবলি খেলা খেলছে, কবে বিয়ে করবে, ডিভোর্স পেয়ে গেলেই হয়তো বিয়ে করবে, বা হয়তো ডিভোর্স না নিলেও হয়তো মিনাকে আর তুলবে না, হয়তো যদি না তোলে তাহলে কি হবে, মিনার ভূত ভবিষ্যৎ কি হবে ভাবতে পারছো? দেখো, টাকাটাই জীবনের সব নয়, ঠিক আছে? টাকাটা সব নয়, আজ টাকা আছে কাল নাও থাকতে পারে, তাই নয় কি? আর ওয়াইটি যতক্ষণ আছে মানলাম মিনার বারবারন্ত আছে, কিন্তু ভবিষ্যৎটা যদি তুমি দূর তাক ভাবো, তোমার ভবিষ্যৎটা ভাবো, তাহলে মিনার ভবিষ্যৎটা এখানে অন্ধকারই দেখতে পাচ্ছি। না বাচ্চা পেলো, না শ্বশুরবাড়ি পেলো, না কিচ্ছুটি পেলো, শুধু এরপরে চরিত্রহীনার তকমাটাই পাবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, চরিত্রহীনার তকমাটাই পাবে। এর কি বলে, এত কিছু করেও চরিত্রহীনার তকমাটাই পাবে। বাপের বাড়ির জন্য যতক্ষণ করবে ততক্ষণ মিনা ভালো থাকবে, যেই করা বন্ধ করে দেবে মিনা তখনই হয়ে যাবে মিনা খারাপ। মিনার থেকে খারাপ কেউ হবে না, দেখে নিও দর্শক বন্ধুরা, এইটাই হবে, ঠিক আছে? তো যাই হোক, এই যে এই সেবক দাদা, এই সেবক দিদি, হ্যাঁ সেবিকা দিদি, সেবিকা দিদি, হ্যাঁ, এরা যদি দুজনে মানছি এ ওর সাথে কথা বলেছে, ও ওর সাথে কথা বলেছে, ঠিক আছে, হ্যাঁ, কারণ এরা সবই এক গোয়ালের গরু, এটা মনে রাখতে হবে। কাউকে অতটা বিশ্বাস করাটা উচিত না, চোখ বন্ধ করে বিশ্বাস করাটা উচিত না। মানছি এইসব কথাবার্তা বলে সমস্ত কিছু করে যদি এদের সংসারটাকে এক করিয়ে দিতে পারে, এদের দুজনকে এক করিয়ে দিতে পারে, হ্যাঁ, তাহলে আমি ভাববো যে একটা এরা ভালো কাজ করেছে, অন্তত একটা বাচ্চার জন্য একটা পরিবার বেঁচেছে। কারণ দেখো, প্রদীপ বাবুও ছলবলি খেলা খেলেছে, মিনাও ছলবলি খেলা খেলেছে, কেউ অস্বীকার করতে পারবে না। কেউ একটু বেশি খেলেছে, কেউ একটু কম খেলেছে, খেলাধুলা কিন্তু দুজনেই করেছে। তা সেই জায়গা থেকে যদি দুজনে দুজনেরটা ভুলে গিয়ে যদি এক হতে পারে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তবে বাচ্চাটার ভবিষ্যৎটাই ভালো হবে, নয়তো বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এটাও মাথায় রাখবেন, কখনোই সেবক দাদা সেবিকা দিদিদের no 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 বিশ্বাস।